হ্যালো গাইস, চলে এলাম আজকের নতুন ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। আজকে তোমাদের একটা নতুন ট্রিক্স দেখাবো যে কী করে সাবস্ক্রাইব বাড়াবে। তো দেখো, আমি একটি চ্যানেল সার্চ করেছি পালবাবু নামে। সেই চ্যানেলে 8টা শর্টস ভিডিও ছেড়েছে, কিন্তু সাবস্ক্রাইবার 79.2K। ভিডিওতে ভিউ কিন্তু সেরকম একটা যায়নি, তবুও সাবস্ক্রাইবার গেইন হয়েছে। এই চ্যানেলে তোমরা কমিউনিটিতে গিয়ে দেখবে অনবরত কমিউনিটিতে ফটো পোস্ট হয়েছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা কমিউনিটিতে ফটো পোস্ট করবে, বাট এইচডি কোয়ালিটি চাই। দেখো কমিউনিটি পোস্টে 1 মিলিয়ন, তারপরে আরও অনেক ভিউ লাইক গেছে, 3.73, 1 মিলিয়ন। আর অবশ্যই এইচডি কোয়ালিটির ভিডিও ছাড়বে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দিন।